হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও দুইটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে দুইটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে রিভিউ করব, আপনারা ভিডিওতে দেখতে পারছেন Xenole পাঁচশো এমজি ট্যাবলেট ও Vitabion Tablet. আজকে আলোচনা করব এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মায়েরা ঔষধ দুইটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Xenole পাঁচশো এমজি ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ন্যাপ্রক্সিন ও ইসোমিপ্রাজল। বন্ধুরা, Vitabion ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম vitamin B one, vitamin B six এবং ভিটামিন বি টুয়েলভ। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই দুইটা ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই দুইটা ঔষধ সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। অস্টিও আর্থারাইটিস, রিউমাটয়েড আর্থারাইটিস, বাত ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা ও পুরাতন আঘাতজনিত ব্যথা, লাগা ব্যথা বা মাংসপেশিতে ব্যথা, অনেক সময় হাঁটুতে ব্যথা ও বিভিন্ন জয়েন্টের ভিতরে চিবাই ও কামড়ায় ব্যথা, অতিরিক্ত ব্যথার কারণে হাঁটাচলা করা যায় না, এই ধরনের ব্যথা যাদের রয়েছে এইসব ব্যথায় কিন্তু এই দুইটা ঔষধ অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। এছাড়াও ডায়াবেটিক নিউরোপ্যাথিক জনিত ব্যথা, sciatica, peripheral neuralgia, facial neuralgia, lumbago, যে সকল রোগীদের আপনার হাত মুখ ব্যাকা হয়ে গেছে, অনেক রোগীরা স্ট্রোকের পরে তাদের এক সাইড পড়ে যায় বা মুখ ব্যাকা হয়ে যায়, অনেক রোগীরা দেখা যাচ্ছে গাল ব্যাকা হয়ে গেছে বা মুখ একদিকে চেপে গেছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই দুইটা ওষুধ দিয়ে থাকেন। বন্ধুরা, যে সকল রোগীদের ডায়াবেটিসের কারণে হাত পা জ্বালা পোড়ার সমস্যা রয়েছে, হাত পা জ্বলে যায়, দেখা যাচ্ছে অনেকে হাঁটাচলা করতে পারে না, সবসময় পা হাত পা ব্যথা করে এবং হাঁটুতে অত্যন্ত ব্যথা ও আঙ্গুল জ্বলে যায়, পাততলা জ্বলে যায় ও অবশ অবশ ভাব হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু এই দুইটা ঔষধ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে।
বন্ধুরা, যে সকল রোগীদের হাত পা কামড় মারে বা চিবাই, অবাস অবাস ভাব ও কোমরের ব্যথা রয়েছে, কোমরের ব্যথার কারণে তারা বসতে পারে না, উঠতে পারে না। বন্ধুরা, অত্যন্ত মাজায় ব্যথা, ব্যথা ভালো হচ্ছে না, দীর্ঘদিন ধরে আপনার বিভিন্ন ঔষধ খাওয়ার পরেও আপনার ব্যথা কোনো রকম পরিবর্তন হচ্ছে না বন্ধুরা, তাদের ক্ষেত্রে কিন্তু এই দুইটা ঔষধ অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, যাদের ঘাড়ে ব্যথা রয়েছে বা ঘাড়ে আঘাতজনিত ব্যথা পেয়েছে, শরীরে যে কোনো জায়গায় মাংসপেশিতে বলেন বা আঘাতের ব্যথা বলেন ও অনেক সময় শরীরে বিভিন্ন জায়গায় উঠা বসা করতে গেলে বা পিঠে অনেক সময় খিল লেগে থাকে বা মাজায় খিল লেগে থাকে, মনে হয় যেন কিছু খিল মেরে আছে, এই ধরনের ব্যথা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যথা ভালো করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে আপনার Xenole পাঁচশো ও Vitabion Tablet. বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের ব্যথা বলেন, যেমন অস্টিও আর্থারাইটিস, রিউম্যাটিক আর্থারাইটিস, বাত ব্যথা, গিরের ব্যথা, জয়েন্টের ব্যথা, হাঁটুতে ব্যথা, মেরুদণ্ডের ব্যথা ও পুরাতন যে কোনো ধরনের আঘাতজনিত ব্যথা ভালো করতে ও diabetic neuropathic, sciatica, peripheral neuralgia, facial neuralgia, lumbago বা ফেসিয়াল প্যারালাইসিসের সমস্যা যাদের রয়েছে, যাদের বিভিন্ন রোগীরা প্যারালাইসিস হওয়ার কারণে হাঁটাচলা করতে পারে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই দুইটা ঔষধ অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, বিভিন্ন ডাক্তাররা কিন্তু এই দুইটা ঔষধ লিখে থাকেন। তো বন্ধুরা, ঔষধ দুটি সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য Xenole পাঁচশো সকালে একটি, রাত্রে একটি, আর Vitabion ট্যাবলেটটি দিনে দুইবার, কিছু কিছু ক্ষেত্রে ওটার ডোজ তিনবারও দিয়ে থাকেন ডক্টররা। সাধারণত যে ডোজটি সেটা হলো সকালে একটি এবং রাত্রে একটি। তবে বন্ধুরা, ঔষধ দুইটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। বন্ধুরা, এই দুইটা ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই, আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বমি বমি ভাব বা বমি, গ্যাস্ট্রিকের সমস্যা, ক্ষুধামন্দা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধ দুটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ দুইটি সেবন করতে হবে। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধ দুইটি না খাওয়াই ভালো। বন্ধুরা, এবার বলি ঔষধ দুইটির দাম কত ও কোথায় পাবেন। Xenole পাঁচশো এমজি ট্যাবলেটের প্রতি পিসের দাম পনেরো টাকা আর Vitabion ট্যাবলেটের প্রতি পিসের দাম বারো টাকা। আর ঔষধ দুইটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধ দুইটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, আমরা যদি সুস্থ থাকার জন্য কিছু নিয়মকানুন মানি মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা খাওয়া ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে চল্লিশ মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে ছয় সাত ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর দুই ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে দুই তিন লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি, ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। বন্ধুরা, এই নিয়মগুলো যদি আমরা মানি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। তো এই নিয়মগুলো আমরা অনেকেই মানি না। বন্ধুরা, এই নিয়ম আমরা অবশ্যই মানব এবং এই ঔষধ সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।